সঙ্গে দিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
মনে করি দুনিয়ার সকল সমস্যার সমাধান, আমার জীবনের সমস্যার সমাধান যদি পেতে হয় তাহলে এই রমজানের পুরো একটি মাসকে কাজে লেগে আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি, মুত্তাকি হতে পারি। This is the first target of Almighty Allah. সেকেন্ডটা কি? সেকেন্ডটা আমার আপনার জন্য, সেটা হলো আখিরাত। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সূরা আলী ইমরানে, ওয়াসারিউ ইলা মা, দৌড়াও তোমার রবের সেই মাগফিরাত আর জান্নাত দিকে, যার প্রশস্ততা আসমান এবং জমিন সমান, যা আমি কেবলমাত্র মুত্তাকিদের জন্য বুক করে রেখেছি। আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য জান্নাত অকুপাইড করে রাখা আছে, যাই খুঁজতে হবে না সম্মানিত ভাইরা। শুধু টার্গেট একটাই, আমরা এই রমজানের এই মাসকে কাজে লাগিয়ে আমরা ট্রেনিং প্রাপ্ত হয়ে আমরা যেন মুত্তাকি হতে পারি। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের আঠারো কোটি গণমানুষের নন্দিত নেতা, মানবিক নেতা, ইনসাফপূর্ণ একটি সমাজ কায়েমের যিনি বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি আমাদের মাঝে তশরিফ এনেছেন। কিন্তু ইরানে না খেয়ে কোনো লোক মারা যায়নি। সুতরাং আমরা যদি আজকে এই সমাজকে তাকওয়ার সমাজ করতে পারি, তাহলে আল্লাহ তাআলার আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আমরা পেয়ে যাব। সূরা তালাকের একটি আয়াত আছে, মাইয়াত্তাকিল্লাহ। হ্যাঁ।